যখন কোনো বোকা প্রেমে পড়ে তখন সে ধীরে ধীরে বুদ্ধিমান হতে থাকে, আর যখন কোনো বুদ্ধিমান প্রেমে পড়ে তখন সে ধীরে ধীরে বোকা হতে থাকে। যেই ভালোবাসার কোনো ভয় নেই সেই প্রেমে মজা বা উত্তেজনা কোনোটাই নেই। ভালোবাসা জিনিসটা হলো এমন একটা জিনিস যা মানুষের নিজেকে শেষ করে ফেলতেই বাধ্য করে। ফলে জীবনের প্রতিটা জায়গাতেই ভালোবাসা নেওয়ার থেকে ভালোবাসা দেওয়া বেশি আনন্দের। প্রতিটা মানুষের জীবনেই ভালোবাসা আসবে, কাউকে না কাউকে তাকে ভালোবাসতেই হবে। তবে কেউ হয়তো আগেই ভালোবেসে ফেলবে, কেউ পরে। ভালোবাসা প্রতিটি মানুষের একটি প্রতিজ্ঞা, যেখানে সে প্রতিজ্ঞা করে অপর আরেকটা মানুষকে ভালো রাখা। ভালোবাসাকে পূর্ণতা দেওয়ার থেকে বড় আনন্দের বিষয় পৃথিবীতে আর একটিও নেই। যে ভালোবাসে সেই বোঝে যে ভালোবাসা কতটা আনন্দদায়ক বা দুঃখজনক হতে পারে। ভালোবাসা সবটুকু রং ছড়িয়ে দিলাম একসাথে, তুমি রাঙিয়ে নিও তোমার মন অবুঝে মনের স্বপ্নগুলো উড়িয়ে দিলাম বাতাসে, তুমি সাজিয়ে নিও তোমার জীবন। জীবনে পথ চলাটা অনেক কঠিন, তবে যদি এই পথে ভালোবাসার একজন মানুষ পাওয়া যায় তবে এ জীবনের পথ অনেক সহজ হয়ে যায়। মানুষের জীবন হলো বেঁচে থাকার জন্য, আর এই বেঁচে থাকাকে পূর্ণতা দিতে অবশ্যই প্রয়োজন একজন নিঃস্বার্থ মানুষের ভালোবাসা। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে সম্পূর্ণভাবে বোঝাতে হবে। তাকে সম্পূর্ণ না বোঝালে কখনোই তোমার ভালোবাসায় মূল্য থাকবে না। হৃদয়ের অসীমতার মাঝে কোনো ব্যক্তিকে সুন্দরভাবে খুঁজে পাওয়ার নামই ভালোবাসা। ভালোবাসা নিয়ে সবাই খুশি থাকে না, কারো মনে থাকে বিচ্ছেদ। তারা কখনোই কাউকে মন থেকে ভালোবাসতে পারে না। ধোঁকাবাজির মধ্যেই তাদের মনের শান্তি। ভালোবাসা কখনোই জোর করে হয় না। দুজনের সম্মতিতে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হলেও তাদের মতো শান্তি আর অন্য কারোর জীবনে থাকে না। প্রতিটি মানুষের জীবনে বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন মানুষের জীবন থেকে ভালোবাসাটা দূরে সরে যায় তখন তার কাছে বেঁচে থাকা আর মরে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য থাকে না। মানুষের ভালোবাসার গুরুত্ব দিতে শেখো। ভালোবাসাকে গুরুত্বহীন মনে করতে করতে একদিন দেখবে কেউ তোমাকে ভালোবাসছে না। ভালোবাসা মানুষকে এক ধাক্কায় সফলতার গল্পে ঢুকিয়ে দিতে পারে, আবার এক মিনিটেই মানুষকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। কবিতাটা কেমন হয়েছে লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।